এখন এখানে দুরুম দুরুম করে ঝড়ের লাছা পড়তেছে।
হঠাৎ বৃষ্টি।
আসসালামু আলাইকুম, বেক্কুন কেন আছন? আজি আঁরা শাহাদাত ভাইয়র ট্রিট ফাইয়েরে চলি আইস্যি আবুধাবি আল ওয়াতবা পার্কত, বিশাল বড় এক্কান পার্ক। তো বউত দিন ধরিয়েরে শাহাদাত ভাইয়া দেশত যাইতো চার, প্রত্যেক বছর জানুয়ারি এলে যাইতো চায়, কিন্তু যাইত ন ফারের। বেচারার বিয়ের ফুল এহনো ন ফুডের। তো এহন ইসরাত আফু তারে পরামর্শ দিল দে, যদি আঁরারে উগ্গো ট্রিট দে বড় সড় গরি, তাইলে হয়তো বা বিয়ের ফুল ফুডি যাইবো, আঁরা বেক্কুন দোয়া গইজ্জুম হাইয়েরে। তো এহন সেই উপলক্ষে ভাইয়া ট্রিট দিয়ে আঁরারে পার্ক ইবেত। তো আঁরা আগে বিরিয়ানি উন হাই ফেলাইর, হারন আজি সারাদিন বৃষ্টি ফইজ্জে, তো এহন ভাত এগুন ঠান্ডা অই যাইবো, তো এতাল্লা বুঝি আঁরা ভাত হাই ফেলাই। তো এহন ভাত হাইয়েরে আঁরা আবার আইট্টম আইস্যি ইন্দি, ভাত হাওনর ফরে আবার বারবিকিউ চলিবো। তো এতাল্লা আঁরা আগে ফেটগুয়া হাইল্লে গরিবেল্লা ইন্দি আইস্যি, মাইয়া হদ্দে এক্কিনি গরি আরে দোলনা চড়িবো, তো এহন মাইয়ারে দোলনা চড়ার। তো এহন আঁরা এত্তুন চলি আইস্যি, এহন প্রচুর বৃষ্টি শুরু অইয়ে, তো আঁরা বেক্কুনে শীতে হাঁফি টেন্ডে। তো এহন দি আঁরা আইয়েরে ভাইয়েরা চিকেন টিকেন বেক্কিন রেডি অই গিয়ে। এহন বেক্কুনে মিলিয়েরে হাইয়ুম, তারফরে হাই দাইয়েরে বেক্কুনে তাড়াতাড়ি বাসাত যাইয়ুম গো, কারণ ওয়েদার এত ভালো ন। সস আর মিক্কে ভিজিয়েরে কিরকম অই গিয়ে হইবার মতো ন। তুমি না বউত হাম গইত্তে লাগবো।
তো বাজি, হালে তো লাইফ ফাতা ফাতা যার গুইন করতে পারতাম। ওই তাহলে কোথায় বাজি, কেন করতাম? ওনারা সবাই নিয়ে যেত।
উনি হচ্ছে সেই শাহাদাত ভাইয়া, যাকে নিয়ে এত আয়োজন।
নিজের বিয়ের কথা নিজে বলতে লজ্জা লাগছে, বলছে, এটা আপনারা বলেন।
কারো উপযুক্ত মেয়ে থাকলে একটু আমাদের কমেন্টে কমেন্ট করবেন প্লিজ, আমরা যোগাযোগ করব।
সবাই
ফটিকছড়ির কৃতি সন্তান শাহাদাত ভাইয়ের জন্য আমরা একটা মেয়ে দেখতেছি।
ঘটনা হচ্ছে যে আজকে আমরা বারবিকিউ করতে আসছি। এখন এখানে দুরুম দুরুম করে ঝড়ের লাছা পড়তেছে।
হঠাৎ বৃষ্টি।
দুরুম দুরুম করে ঝড়ের লাছা পড়ে আমরা ভিজি লুলুস হয়ে গেছি একদম। যে বীর বীর্যমা এখানে আমি ছেঁচড়ি খাচ্ছি দেখালি দুরুম দুরুম করে। উজুন্নে কই মাছ খুঁজতেছি কই? উজুন্নে কই মাছ পাচ্ছি না কেন? ওরে মারে, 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 ওই মাছ, ওই মাছ, গোপাল মারছে দে।
তারপর শাহাদাত ভাইয়ের বিয়ের কথা বলতে নাকি লজ্জা লাগতেছে নিজের মুখে, আমাদেরকে বলতে বলতেছে, এখন আপনারা বলে দেন।
আমার বন্ধু শাহাদাত, আমার বন্ধু শাহাদাত, উনি বিয়ের জন্য প্রচুর চেষ্টা করতেছে।
হ্যাঁ।
শাহাদাত এখন মোস্তাক ভাইয়ের মতো সেম হয়ে যাবে।
ভাই বই আসবে 2025 সালে।
সাদত ভাইয়ের বই যখন রিলিজ হবে তারপরে বিয়ের চিন্তা ভাবনা করবে, এখন পেন্ডিং এ আছে সাদত ভাই।
সাদত ভাই মানত করছে বিয়ের খাবার এখানে খাওয়া আমাদের।
আচ্ছা।
সব এখানে আয়োজন এখানে।
আমিন বলো সবাই।
আমিন।
আমিন, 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 লম্বা আমিন, বেট্টা আমিন, মেরা আমিন, মোটা আমিন, ব্যাগ আমিন।
কালা আমিন, গোরা আমিন আছে।
আমিন, আমিন, সারি মিক্কা আমিন।
তো বেক্কুনে মিলিয়েরে বউত আনন্দ গইজ্জি। আর হানা টানা হাই, ইন্দি সালাদ টালাদ রেডি গরি রাই। কারণ হাইয়েরে তাড়াতাড়ি বাসাত যন গই ফরিবো, ওয়েদার তো ভালো ন। তো বেক কিছু রেডি অই গিয়ে, এহন আঁরা হানা স্টার্ট গইজ্জি। তারপর বাসাত যাইয়ুম গই। ওকে, আল্লাহ হাফেজ।